আরে বেলাল ভাই, বরফ মাথায় কেন?
ভাই এই জ্বালার সহ্য না ভাই।
এই জন্য কি বরফ মাথায়?
ভাই এত বড় air cooler বরফ দিয়ে কি এখন কাজ আছে ভাই?
আরে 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 কি করলেন না ভাই? হ্যাঁ
মাথা গরম হয়ে গেছে ভাই, এখন আমি কি করবো?
কি তো ভাই, ভাই আপনার সমস্যা কি? আরে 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 কি করে ভাই? বেলাল ভাই গরমে কি মাথা মুথা গরম হয়ে গেছে নি ভাই?
আপনি চুপবেন নাহলে আপনার দিমু গলমা পাই, আপনার দিমু সিরিয়াস ভাই, মাথা গরম হয়ে গেছে ভাই।
আরে আরে ভাই কি ভাই পাগল হয়ে গেলেন কি সমস্যা কি ভাই?
air cooler কিনা নাকি এত বড় বড় বরফ কল লাগামু ঘরে, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ আরে ভাই এয়ার কুলারে তো বরফ দিতেই হবে, এটা সবাই দেয়।
ভাই দিতে হবে, কিন্তু এত বড় বড় বরফ কি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ তাহলে কি করবো ভাই?
ভাই জাস্ট ডিপের থেকে এরকম একটা বরফ তো করা সম্ভব, যদি বেশি ঠান্ডা চান।
হ্যাঁ তা তো অবশ্যই,
বেশি ঠান্ডা চাইলে এরকম একটা বরফ দিয়ে দিবেন, একেবারে ঘরের মানুষগুলি সব ঠান্ডা বাতাস পাবে ইনশাল্লাহ।
মানে এয়ার কুলারে আর বরফই লাগবে না।
বরফই লাগবে না, এক ফোঁটা বরফ ছাড়া শুধু পানি দিয়ে আপনি ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ আরে ভাই যে লোডশেডিং পড়ছে, আরে কারেন্টই থাকে না, আপনার air cooler চালাইছে।
হ্যাঁ আরে ভাই কারেন্ট আপনার বাসায় যদি নাও থাকে, একবারে সেই আদি আমল থেকে আপনার বাসায় কারেন্টে ছোঁয়াই নাই, তারাও যদি চান এটা দিয়ে আপনি চালাতে পারবেন ভাই এই air cooler.
হ্যাঁ মানে কি এই air cooler? ওরে ভাই রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস।
আরে ভাই তুফানের মধ্যে মানে কলিজা ঠান্ডা হওয়ার বাতাস ভাই।
আসলেই কিন্তু দেখেন দর্শক, কলিজা ঠান্ডা হওয়া কিন্তু air cooler বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা ভাই লাখ লাখ টাকা দিয়ে ঘরে একটা এসি কিনি, তিনটা ফ্ল্যাটে থাকি, তিন রুমের ফ্ল্যাটে, চাইলে কলম তিনটা এসি লাগাতে পারবো না।
কি? হুম আচ্ছা না
ইভেন আমি ভাই একটা কষ্ট কুষ্ট করে ফ্ল্যাটে একটা এসি লাগাইলাম, কিন্তু মাসে যে 5 থেকে 7 হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, সেটা কি আমার সম্ভব ভাই?
আচ্ছা হুম
আমি বেতনই পাই ভাই 20,000 টাকা।
না। তাহলে এখন ভাই আপনি যে বললেন 5-7 হাজার টাকা, তাহলে আপনার এয়ার কুলারে তো সর্বনিম্ন 2000 টাকা আসবে ভাই।
হ্যাঁ আরে ভাই 100 টাকার বেশি আসলে সারাদিন দিন রাত 24 ঘন্টা চালাবেন, মাসে যদি 100 টাকার উপরে আসে আমি দেবো বেলাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ দর্শক, মাত্র 100 টাকায় কিন্তু ঠান্ডা বাতাস দিবে জাদুর একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে ধামাকা অফার থাকবে তো?
আরে ভাই আজকে আপনি কিনলেও গিফট, না কিনলেও গিফট।
মানে কিনলে সবাই ফ্রিতে শুনছি, কিন্তু না কিনলে আবার ফ্রিতে কেমনে ভাই?
হ্যাঁ না কিনলে আপনি শেয়ার করে, যে যতটা শেয়ার করেন দুইজন ভাগ্যবান ব্যক্তি শেয়ারকারী এই air cooler রিচার্জেবল, যেটা নাকি গত বছরের 26-27 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে ভাই, এই air cooler দুইজনে দুইটা গিফট পাবেন ভাই, টাকা ছাড়া, শুধু শেয়ার করে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টাকা ছাড়া শুধু শেয়ার করে? কিন্তু ভাই জিনিস ভালো হইব তো?
হ্যাঁ আরে ভাই এটা কি ব্র্যান্ড জানেন?
কি
এটা পপুলার বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, সেটা হলো মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো কোম্পানির কিন্তু air cooler কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
ভাই একবার চার্জ দিবে
একবার চার্জ দিলে 8 ঘন্টা টেনশন ছাড়া, টেনশন ছাড়া ভাই, এইটাও সম্ভব।
টেনশন ছাড়া, এটাও সম্ভব, দেখাইতে পারবেন আপনি?
আমি না দেখাতে পারলে আমার লাঠি কই, লাঠিটা দিয়ে আমার মাথায় বাড়ি দিবেন।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, লাঠি মারি পরে আগে দেখান আমার দর্শকদেরকে।
এই যে হ্যাঁ আচ্ছা দেখাইতেছি, এই যে এখানে আসেন, এখানে আসেন ভাই, এইখানে দেখেন,
ওকে দর্শক লাইভে যারা আছেন, ওকে এই যে দেখেন, মানে একবার লো স্পিডে কিন্তু 8 ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে 6 ঘন্টা, হাই স্পিডে 4 ঘন্টা।
দেখছেন ভাই, হাইতে 4 ঘন্টা, প্রথম নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, 8 লিটার টাঙ্কি।
ওরে ভাই, হ্যাঁ, ওকে, কি
এবং এটা কি জানেন ভাই, এটা হলো আপনার সব সময় শুনছেন 4.5 এম্পিয়ার, 5 এম্পিয়ার আপনার ব্যাটারি, আর এটা 7 এম্পিয়ার ব্যাটারি, 7000 ampere with আপনার হলো এটা পাবেন হলো লিথিয়াম ব্যাটারি ভাইয়া, লিথিয়াম ব্যাটারি।
7 ampere. okay, ওকে ভাই, এই যে কুইজের কথা বলছেন, আবার একবার বলে দেন, কুইজের ভাই বেড়ারা তো ধোমায়া কমেন্ট করতেছে।
ভাই কলিজার ভাইরা যেহেতু কমেন্টস করতেছে, আপনাকে কলিজা ভাইদের সাথে যারা এটা দামটা সঠিক বলতে পারবেন তাদের জন্য একটা গিফট ভাই।
হ্যাঁ, ওকে ভাই, ওই যে বন্যা তো বসাই দিয়েছে, একটা দিলে কি হবে?
আচ্ছা দেন দুইটা গিফট ভাই, দুইটা গিফট ভাই।
ওকে দর্শক, দুইটা কিন্তু কমেন্টকারী পাবেন, দুইজনের দুইটা টাকা ছাড়া।
হ্যাঁ শুধু এটার দামটা বলতে হবে বেলাল ভাই, হ্যাঁ আমার আগে দামটা বলতে হবে।
শুধুমাত্র কমেন্টে কি বলতে হবে, মানে বেলাল ভাইয়ের আগে। ওকে,
ওই দামে হচ্ছে না, বেশি শেয়ার করে ভাই রিচার্জেবল একটা air cooler আপনিও ঘরে জিতে নিতে পারেন। ওই আবারও অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা নাকি গ্রামগঞ্জে থাকে ভাইয়া, এই যে এখন ঈদের লাস্ট পর্যায়ে, তো এখনো কলম গ্রামগঞ্জে যাওয়া হবে, গ্রামগঞ্জে যাওয়া হবে, চাইলে আপনি এসি নিয়ে যেতে পারবেন না।
ওকে, ওকে, ওকে
তো এই একটা air cooler নিয়ে গেলে আপনার ছোট্ট সোনামণিটা, আপনার বৃদ্ধ বাবা মাটাকে আপনি গ্রামে নিয়ে যাবেন, একটা air cooler নিয়ে গেলে পানি এবং এক পানি দিলে আপনার একেবারে ঠান্ডা বাতাস যে বলবে ভাই, মানে শরীরটা একবারে ঠান্ডা করে তুলবে ইনশাআল্লাহ।
ওকে। রাহি ভাই বলতেছেন 14,550 টাকা হতে পারে। তানজিল সুলতানা বলতেছেন 8,500 টাকা হতে পারে।
হ্যাঁ
রাজীব ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। দর্শক লাইভ যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও আবার কি
আরে ভাই দাঁড়ান না, আজকে কলম আপনাকে একটা ধামাকা অফার দেব, বিগ অফার ভাই, 5000 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 টাকা, 5000 টাকা ডিসকাউন্ট ভাই।
বিগ অফার 5,000। ওরে ভাই, আসলেই বুঝবেন কিন্তু কিভাবে ভাই?
আসলে ভাই 5000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আরে ভাই গত বছর মনে নাই, এটা আপনাদের চ্যানেলেই তো ভাই হয়েছিল 26-27 হাজার টাকা দাম, বাইরের থেকে কিনছে, আমার কাছে মাল নাই ভাই,
হ্যাঁ, না 20,000 না, মানে সর্বনিম্ন 20,000 টাকা কিনছে।
সর্বনিম্ন 20,000।
হ্যাঁ,
আজকে ধামাকা অফার দেবো। এবং সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, প্রত্যেক বছর কলম দাম বাড়ে, কিন্তু আমার কাছে দাম বাড়বে না ভাইয়া।
কি? হ্যাঁ, শিওর।
আপনি যে গত বছর নিছেন সেই দামই পাচ্ছেন ভাই, তার থেকেও কমে পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, হায়াতের দিন ফুরালো, 13,700 টাকা হতে পারে এই কুলারের দাম।
হ্যাঁ হ্যাঁ
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। এমডি মেরাজ ভাই হোসেন, মেরাজ হোসেন ভাই উনি বলতেছেন 14,550 টাকা হতে পারে। শাহনাজ পারভিন শেয়ার ডান কমেন্ট করছে। কিন্তু ভাই আপনি বলছেন বরফ লাগবে না, তাহলে কুলারে পানি দিয়ে যে ঠান্ডা করে, এইটা একটু দেখান তো কিভাবে করে।
আচ্ছা ভাই, একটা নর্মালি কথা বলি, আপনি এইগুলি কলম আমাদের কোনো পানি নাই ভাইয়া, পানি ছাড়া আপনার কাছে কিরকম লাগতেছে আপনি বলেন?
না, মোটামুটি ভালো বাতাস এবং ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
এবং আপনি ভাইয়া গ্রামগঞ্জে করলাম টিনে ঘর কুড়ে ঘর, আপনি হাজার কোটি টাকার মালিক, কিন্তু টিনে ঘর কুড়ে ঘর ঐতিহ্য, ঐতিহ্য।
আচ্ছা, তা তো অবশ্যই।
তাদের চাইলে কলম একটা এসি লাগাতে পারবেন না, তাদের জন্য এই একটা air cooler যদি নিয়ে নেন, air cooler দিয়ে আপনি পুরো ঘরটাকে আপনি ঠান্ডা করে তুলতে পারবেন।
হ্যাঁ, ওকে ভাই, পানিটা দিলেই কি ঠান্ডা বাতাস হবে?
ভাই পানি দিলে ঠান্ডা বাতাস। এখন দেখাই, আগে আমি ব্যাটারিটা দেখাই।
ওকে, একটু দেখান তো দর্শকদের কি।
এই যে এটা ব্যাটারিটা দেখেন ভাই, 7 এম্পিয়ার যে ব্যাটারি বলছি দেখছেন, 12 ভোল্ট 7 এম্পিয়ার, এটা original lithium battery, lithium battery গেল।
ওকে ওকে, ওরে বাবা, বিশাল সাইজ তো। আরে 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 দেখেন। হ্যাঁ, okay,
এখন আসেন আপনি পানিটা, এই যে ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, এই হচ্ছে দেখেন, এখানে কিন্তু ক্যাচিং করা আছে।
এই যে আমি জাস্ট পানি এখানে 8 লিটার, হ্যাঁ 8 লিটার পানি দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া?
মানে বরফ লাগবে না। 8 লিটার পানি কিন্তু দেখেন, শুধুমাত্র পানি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে 8 লিটার পানি দিয়ে দিলাম। আর যদি চান আপনার মন শান্তি করার জন্য এইটুকু একটা বরফ তো থাকেই ভাইয়া, এই বরফটা এখানে দিয়ে দেন।
ওকে, হ্যাঁ, ওকে,
ঝর্ণার পানি ভাইয়া, ঝর্ণার পানি এত ঠান্ডা কেন? বান্দরবন যায় যে ঠান্ডা পানিতে, গরমের দিনে ঠান্ডা বাতাস পানিতে আমাদের কাঁপানি লেগে যায়, কি লেগে কোন তো?
হ্যাঁ,
ওইটা আপ এন্ড ডাউন করে, আপ এন্ড ডাউন যত করবে তত পানিটা ঠান্ডা হবে, রাইট?
হুম হুম হুম, আচ্ছা, এটাই ওকে,
এরপরে আসেন যে সৌদি আরবে এসি টেসি কলম খুব কম চলে, এয়ার কুলার গুলি বেশি চলে।
হুম হুম, তা তো অবশ্যই।
তো সেই এয়ার কুলার গুলি কিভাবে ঠান্ডা করে সেটা দেখা দরকার। এই যে ভাইয়া আমি অন করলাম,
ওকে, কিভাবে ঠান্ডা হয় আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, খুব চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু।
এবং এটা ডিম লাইট এলইডি লাইট আছে, আপনি চাইলে ডিম লাইট দিয়ে চালাতে পারবেন, এলইডি লাইটটাও আপনি হাই ভোল্টেজ করতে পারবেন।
ওকে, হুম, ওকে ওকে,
এখন দিলাম আমি fan 1 speed, 2 speed, 3 speed, চাইলে সুইংও করতে পারবেন।
হুম, ভাই, হ্যাঁ, ডানে বামে যাবে।
এটা উপরেরটা হলো আপনার হাতে নিচে, আর যদি আপনি চান ভেতরেরটা ডানে বামে, মানে এটা 4D air flow.
ওকে, হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এসিতে যেরকম 4D air flow থাকে উপর নিচ ডানে বামে, এটাও 4D air flow.
হুম, ওকে ওকে, লাইভে যারা পরে আমাদের সাথে জয়েন হয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই, আজকে লাইভ কিন্তু ধামাকা চলছে বেলাল এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ,
শুধুমাত্র কমেন্ট করে কিন্তু দুইজনের দুইটা air cooler জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। বেলাল ভাইয়ের আগে কমেন্টে প্রাইস বলতে হবে এই কুলারের দাম কত হতে পারে। এক চার্জে
এক চার্জে 8 ঘন্টা, টানা 8 ঘন্টা।
টানা চলবে তো
আরে ভাই আমি বলবো কেন, আপনি লেখা দেখছেন না ভাই?
না? এই যে আবার একবার কিন্তু দেখায় দেই, দেখেন এক চার্জে কিন্তু 8 ঘন্টা কিন্তু চলবে, কোম্পানি থেকে কিন্তু লিখে দিছে।
হ্যাঁ দেখেন এই যে। এবং আসেন ভাই, কমেন্টস তো করলেন, যারা কমেন্টস করছেন কমেন্টস বাদ দেন, এখন আর কমেন্টস ই করার দরকার নেই।
ওকে, হ্যাঁ, ওকে, শেয়ার করেন।
এখন আপনারা শেয়ার করেন, যত শেয়ার করবেন দুইজন ভাগ্যবান ব্যক্তি, টাকা দিয়ে আপনি কিনতে হবে না, টাকা ছাড়া আপনি জিতে যাবেন।
হ্যাঁ, ওকে
এবং এটাতে একটা উপকারও হবে ভাই, যারা নাকি অনেক বৃদ্ধ বাবা মা কিংবা অনেকে আর্থিক সমস্যা আছে, তাদের একটা এসি কেনার কিংবা মাসিকভাবে বিদ্যুৎ বিল দিতে চাহিদা নাই, তো সেক্ষেত্রে যদি আপনার এই একটা শেয়ারের কারণে সে পেয়ে যায়, সে কলম অনেক উপকার হবে এই গরমে।
ওকে, হুম, আচ্ছা, ওকে ওকে,
এবং সর্বোচ্চ গরম, সর্বোচ্চ আপনার বিদ্যুৎ সংকট এবারই হবে ভাইয়া।
ওকে, এবার কিন্তু হবে, কারণ দেশে কিন্তু বিদ্যুতের অনেক সমস্যা কিন্তু চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাঞ্জেল রোজা কুইন ৭,৫০০ টাকা হতে পারে। এমডি রুবেল ভাই ১০,৫৫০ টাকা হতে পারে। নাইমুর রহমান দুজয় ভাই ৮,৫০০ টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন ভাই পানি ঠান্ডা করে কিভাবে, দেখান তো একটু।
আচ্ছা দেখাচ্ছি। এই যে দেখেন আমি কুলিং দিলাম, এই যে ভাইয়া পানিটা এখানে পড়তেছে, উপর থেকে নিয়ে একটা টিস্যু দাও, এই যে দেখেন এটা ভিজে গেছে, ঠিক আছে
ওকে ওকে, হুম হুম হুম, ওরে ভাই, আচ্ছা ওকে, হুম হুম হুম, এই যে দেখেন, মানে এই টিস্যু কি টেনে নিয়ে যাবে?
ভাইয়া? এই টিস্যুটা আপনার তো ভেজা ছাড়া, এই দেখেন, দেখছেন এই যে এখানে হানি প্যাকটা ভিজে, এটা ভিজেই তো আপনার ঠান্ডা বাতাসটা দিবে ভাইয়া।
হ্যাঁ, ওরে ভাই, ভাই এটা ভিজতেছে কিভাবে ভাই? ওকে ওকে, ও মানে এই দিক দিয়ে বাতাস টানবে আর সামনে দিয়ে বের করবে।
হ্যাঁ ভাই একটু দেখেন, আপনি নর্মাল পানি দিয়েছিলাম, একটু হাত ধরেন ভাই, দেন তো এটা ঠান্ডা পানি নিকে,
ওরে ভাই দেখেন, আরে বাবা দেখেন একেবারে ঝর্ণার মতো কিন্তু দেখেন পানি কিন্তু পড়তেছে কতটা চমৎকার ভাবে।
ঠান্ডা পানি। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এটা মাত্র 60 ওয়াট, 60 ওয়াট।
কি মাত্র?
আমি বলছি না যে দিন রাত 24 ঘন্টা 100 টাকা বিল, 100 ভাই বিদ্যুতে এই লাইট একটা জ্বালাইলে 80 ওয়াট 90 ওয়াট, তার চেয়ে কমে ভাই।
তাহলে হ্যাঁ ১০০ টাকা বিল। হ্যাঁ মানে দেখেন মাত্র ৬০ ওয়াটের কিন্তু দেখেন একেবারে এনার্জি সেভিং।
হ্যাঁ
ওকে, সুজন পাটোয়ারি ১৪,৫০০ টাকা হতে পারে। সারিকা আক্তার ৮,৫০০ টাকা হতে পারে।
ভাই, বড় ভাই, বড় ভাই আরো ফিল আছে, আরো আছে ভাই।
লাইটও আছে, হ্যাঁ আরো আছে, আবার কি?
এই যে আপনি দিলেন, আপনি তো রাখছেন এক রুমের এক কর্নারে, আপনি তো বেডে শুয়ে রয়েছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন আপনি যে ওয়ান অফ করবেন ভাই, আপনার আছে হলো রিমোট ভাই, এসির ফিল পাবেন, এসির ফিল ভাই।
তাহলে কি বলেন? ওরে ভাই, মানে দেখেন রিমোটও কিন্তু আছে।
এই দেখেন, হ্যাঁ লাইটটাই ধরেন, এই যে লাইটটা দেখেন, আপনি লাইটটা ধরেন, সমস্যা নাই, দেন লাইট অফ করেন, দেন লাইট অফ হয়ে দেখছেন, লাইট অফ।
আরে ভাই দেখেন এই যে লাইট কিন্তু আছে, এই যে দেখেন লাইট কিন্তু দিলে ওরে আবার জ্বলে।
হ্যাঁ
আয় হায়, চমৎকার জিনিস তো ভাই, এটা আগে বলবেন না।
এ ভাই, আরে ভাই এটা তো কুইজ, কুইজে তো রাখতে হবো।
ওরে দেখে,
এবং আমি যে দামটা দেবো জাস্ট 3 দিনের অফার ভাই, 3 দিন পর 5000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
ওকে ৩ দিনের অফার।
এবং আপনারা মনে করতে পারেন যে বেলাল ভাই তো সর্ব টাইম, যারা আমার ভিডিও দেখেন যে সর্ব টাইম তারা একটা শর্ট লিলি আসে সিমের মতো ভাই, যেমন নেট সিম দেয় সেরকমই আমাদের দেয়।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওকে, হুম,
আমি 3 দিনের অফার দিছি ভাই, যারা লুফে নিতে পারবেন তারা নিবেন, আর যারা না নিতে পারবেন তাদের আমি হয়তোবা 5000 টাকার বেশি দিয়েও পাবেন না ইনশাল্লাহ।
মানে দেখেন একেবারে আজকে কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনাদেরকে air cooler দিব।
হ্যাঁ
পচা গরম কিন্তু পড়ে গেছে, এই সময়ে যদি কুলার আপনি না কিনেন পরে কিন্তু ৫ থেকে ১০ হাজার টাকা ধরা খাবেন। ওকে, সেক্ষেত্রে আগেই সচেতন হন।
ধরা খাবেন। এবং সবচেয়ে বড় কথা ভাই, এটা দিচ্ছে একমাত্র Belal enterprise, Belal enterprise.
Belal enterprise.
আর এটা যেভাবে খুশি ভাই, যেভাবে খুশি ভাই, দেন ভাই, দেন ভাই, আমি কলম আসতে দিই না ভাই, যেভাবে খুশি, বাচ্চারা অনেক টাইমে খেলে না, খেলতে পারবেন।
ওকে, আরে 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 ভাই, আপনার এমনি গরমে মনে করেন যে লেগে গেছে রোজা। আয় হায় আয়, কামটা করছেন। হ্যাঁ ওকে, হুম
এখন আসেন ভাই আরেকটা কথা বলি, আমরা ঢাকা শহরে ফ্ল্যাটে থাকি, চাইলে 3টা রুমে কলম আমরা এসি লাগাতে পারবো না।
হুম হুম না
আর আপনি এই একটা air cooler কিনলে এক ঘর ঠান্ডা হয়েছে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন।
ওকে। ওরে ভাই, এটা কি রোবট?
এটা রোবট ভাইয়া, মুভিং সিস্টেম, মুভিং সিস্টেম, এটা মুভিং সিস্টেম করতে পারবেন, মুভিং সিস্টেম।
আয় হায় আয় হায়, দেখেন অবস্থাটা। ওকে, মুভিং সিস্টেম কিন্তু, মানে দেখেন আপনার মা রান্না করে বসে আছে, মায়ের পাশে নিয়ে একটু দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার বোন পড়ার টেবিলে বসে আছে, বোনের পাশে নিয়ে একটু কিন্তু দিতে পারবেন। ছোট ভাইটা নামাজ পড়তেছে, তার পাশে কিন্তু চাইলে নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ।
মানে এত চমৎকার কুলার।
আরে ভাই টাকা পয়সা আপনি এই যে কষ্ট করেন, আমি এই যে সারাটা দিন দোকানে রাখি, টাকা পয়সা কাদের জন্য কামাই ভাই কোন তো?
এই যে পরিবার, মা বাবা ভাই বোন।
ফ্যামিলির জন্য। তাদেরকে যদি সুখ শান্তি না দিতে পারি, এই টাকার কোনো দাম নাই ভাই।
ওকে,
এরকম একটা রিচার্জেবল মিয়াকো, এটা কোনো নন ব্র্যান্ডের কিছু না ভাই, মিয়াকো ব্র্যান্ড, সবার আস্থার একটা ব্র্যান্ড।
না না,
এই ব্র্যান্ডটা যদি নেন আল্লাহর রহমতে আমি বলতে পারি আপনি 8-10 বছরে কিছু হবে না।
ওকে ওকে। তো দর্শক যারা লাইভ দেখতেছেন, আবার এক মিনিট সময় দিব।
এবং জি জি আচ্ছা দেন ভাই, আরে ভাই দেন না, মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার, মাথা নষ্ট, সবচেয়ে কম দাম বেলাল ভাই।
ওকে ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। মাথা নষ্ট, সবচেয়ে কম দাম বেলাল ভাই। ওকে, সবচেয়ে কম দামে বেলাল ভাই কিন্তু air cooler দিবে আজকে।
ভাই
আমি কিন্তু লাইভে।
ভাই বলছি ভাই, লাইফে যদি আপনি আমার কাছে যে রেটটা দেবো, আমার কাছে খুব সীমিত প্রোডাক্ট আছে ভাইয়া, মাত্র আপনার ঝগড়া করে পাইছে 100 পিস।
হ্যাঁ ওকে, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন এই 100 পিস আপনার এই দামটা নিতে পারবেন।
ওকে
এরপরে আপনার মিনিমাম 5000 টাকা বেশি।
ওকে, লাইভ যারা দেখতেছেন আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
হ্যাঁ,
আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি, কমেন্ট করেও জিতে নেন, কমেন্ট ছাড়া জিততে পারবেন না।
ওকে, শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
শুধুমাত্র কমেন্টে বলতে হবে। এই যে দেখেন একেবারে গরিবের এসি বাংলাদেশের বাজারে চলে আসছে, এটার প্রাইস কত হতে পারে যদি বলতে পারেন, টাকা পয়সা ছাড়া কিন্তু দুইজনে পাবেন দুইটা।
আরে ভাই টাকা দিয়ে কি করবেন, আমি তো মন খুলে দিতেছি আপনাদের, আপনাদের টাকা লাগবো না, আপনারা শেয়ার করে জিতে নিয়ে যান, কমেন্ট করে জিতে নিয়ে যান।
ওকে, শুধু আপনারা ওকে শেয়ার করে কমেন্ট জিতে নিয়ে যান। সময় কিন্তু 1 মিনিট।
হ্যাঁ
রোজা আক্তার বলতেছেন 6500 টাকা হতে পারে, শারমিন আক্তার বলতেছেন 8500 টাকা হতে পারে, নীলুফা আক্তার বলতেছেন শেয়ার ডান, মাইশা সুলতানা বলতেছেন ভাইয়া এইটা নওগাঁতে দেওয়া যাবে?
ভাই, পুরো বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে। এবং আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে মোবাইলে নেটওয়ার্কের সমস্যা দেখা যায়।
ওকে,
আমার যে 3টা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাইয়া, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন, আপনি কিংবা নক দিয়েও রাখতে পারেন, আপনার সাথে সাথে আপনাকে রিপ্লাই দিয়ে দিবে।
ওকে ওকে,
আর ইমো ডাইরেক্ট কল দিলে অনেক টাইমে ফোনে আপনার মোবাইলে বন্ধ দেখায় কিংবা বিজি দেখায়, ঢুকবে না। আর আরেকটা কথা বলে দিই ভাইয়া, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, আমাদের যে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা আপনার বেলাল এন্টারপ্রাইজে এই 3টা নাম্বারে আপনার 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ ওকে, রফিকুল ইসলাম ভাই 5600 টাকা হতে পারে। বাইজিদ আহমেদ খান বলতেছেন 7500 টাকা হতে পারে। সোহেল মাতাব্বর ভাই আমাদের সাথে ইতালি থেকে যুক্ত হয়ে গেছেন। সোহেল ভাইয়ের মতো কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন। আর এই কুলারের দাম কিন্তু কমেন্ট করতে হবে আজকে, কারণ বেলাল এন্টারপ্রাইজ থেকে কুইজ কিন্তু চলতেছে, টাকা পয়সা ছাড়া কিন্তু দিতেছে। ওকে, 3 দিনের অফার।
3 দিনের অফার ভাই, 3 দিনের অফার, 3 দিনের।
ওকে, এই ফাঁকে আপনার ঠিকানাটা দেখায় দেন, অর্ডার করার সিস্টেম বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ঠিকানা হলো বেলাল এন্টারপ্রাইজ।
ওকে,
এটা হলো সবচেয়ে সহজ উপায় হলো Dhaka new market city complex Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম, ওকে ওকে,
আর সবচেয়ে সহজ উপায়, যারা নিউ মার্কেট চিনেন ভাই, নিউ মার্কেট কাঁচা বাজারটা তো অবশ্যই চিনেন, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমুতে কল দেন, ডাইরেক্ট কল দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপ ইমুতে কল দেন।
হুম, ওকে, আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ইমুতে কল দিলে আপনাদের যায় রিসিভ করে আমাদের লোক নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 1,500 টাকা এই তিনটা নাম্বারে বিকাশ করবেন।
ওকে
যদি সেক্ষেত্রে কোনো সমস্যা হয় আমি এবং ভাই এটা জরিমানা দেবো।
ওকে, আপনারা টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ
এইরকম কিন্তু ভাইয়ের কিন্তু বিশাল একটা শোরুম আছে, এই বিশাল শোরুমটা কিন্তু আপনারা দেখবেন এবং ভিডিও কলে লাগলে বেলাল ভাইকে দেখবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
যদি এই ছাড়া ভিডিও কল ছাড়া বা প্রমাণ ছাড়া যদি আপনারা অ্যাডভান্স করে ধরা খান, দায়ভার কিন্তু বেলাল এন্টারপ্রাইজও নিবে না, মাল্টিপ্লাস টিভিও কিন্তু নিবে না।
আপনিও নেবেন, মাল্টিপ্লাসও নেবেন।
ওকে, যারা অর্ডার করবেন এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
1 মিনিট কি শেষ ভাই?
1 মিনিট তো শেষ হয়েছে, অনেকেই কমেন্ট করতেছে।
হ্যাঁ,
রহিম আফরোজ বলতেছেন 16,500 টাকা হতে পারে। জাবেদ ভাই বলতেছেন 8,500 টাকা হতে পারে। আমিন ভাই আছেন হবিগঞ্জ থেকে, 17,500 টাকা হতে পারে। এতক্ষণ
আর একটা কথা বলে দিই ভাই, একটু যদি রাগ না করেন, শেয়ার একটা দুইটা না, আপনি পেজেতে করলাম আপনি 100 শেয়ার, 200 শেয়ার, 500 শেয়ার, অনেক শেয়ার করতে পারবেন।
ওকে, হুম,
করেন না ভাইয়া, এরকম আছে আমাদের গত অনেক বছরে একজনে 1000 থেকে শেয়ার করছে, সে তার থেকে আবার 1200 শেয়ার।
আচ্ছা,
এভাবে করেন না ভাই, যে যত করে আপনি নিতে পারবেন, একটা শেয়ার করে আপনি জিতে নিতে পারবেন না।
ওকে। দিলরুবা আক্তার ভাইয়া আমি 50টা শেয়ার করছি, আমি কি গিফট পাবো?
হ্যাঁ ইনশাআল্লাহ, যদি আপনার থেকে বেশি কেউ না হয় আপনি পাবেন।
ওকে, রিয়ামণি ভাইয়া আমি 20টা শেয়ার করছি, আর করতে হবে?
যত আপনি একজন, ভাই আপনি তো বললেন একজন 50টা আর আপনি 20টা কেমনে পাইবেন?
ওকে, যারা শেয়ার করছেন ধুমায়া শেয়ার করেন এবং কমেন্ট করতে থাকেন।
আপনারা ই করতে থাকেন। হ্যাঁ
ফারুক জেএপি 8,500 টাকা হতে পারে। অলিজা ইসলাম 6,500 টাকা হতে পারে। হেলো মোবাইল গড় 4,800 টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই 6,000 টাকা। আরে করে কি করে কি করে কি দেখে এত হেভি।
ভাই, ঢোল বাজে, ঢোল ঢোল। আরে ভাই এটা হেভি মানে আপনি এটা দাঁড়ান আগে লক করে লই দেখাই একটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন লকও করা যায়।
হ্যাঁ ভাই, বাচ্চারা অনেক টাইমে সমস্যা করে না, লক করে। এই দেখেন, দেখছেন ভাই?
আরে আরে দেখছেন, ওরে ভাই নামেন নামেন নামেন, ভাইঙ্গা যাবে ভাই।
আরে ভাই কিছু হবে না, দেন এই যে দেন আমার পাও দেখছেন, যেমনে খুশি সেমনে।
এতটা চমৎকার যে অবস্থা দেখেন, মানে আপনার বাসায় বাচ্চা নিয়ে টেনশন আর কিন্তু চিন্তা করতে হবে না।
হ্যাঁ, এবং আরেকটা কথা বলি ভাই, এটা কলম চার্জটা আপনি একেবারে সহজভাবে আপনি চার্জ দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
তো দর্শক এতক্ষণ যাবত যারা ওকে ওকে হুম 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 এই যে দেখেন এইখানে কিন্তু লাইন আছে, জাস্ট এই লাইনে দিলেই কিন্তু হবে।
এখানে চার্জিং পট আছে, এই যে
ওকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা লাইভটা বেশি বড় করব না, দামটা জেনে নেব, কিভাবে অর্ডার করবেন বলে দিব।
হবে। হ্যাঁ বলে দিচ্ছি ভাই, সর্বপ্রথম দেখেন কার সাথে দামটা মিলে গেছে কিনা ভাইয়া।
ওকে ওকে, হ্যাঁ মাত্র মাত্র
দেখেন ভাই, একেবারে ধামাকা প্রাইস, 5000 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র অনলি ফোর ভাইয়া বলবো 14,550 টাকা।
বলেন তো দেখি, 14,550 টাকা।
দেখেন তো ভাই কেপটার সাথে মিলে গেছে না?
ভাই একজনের সাথে মিলছিল, আমার নামটা মনে নাই, আপনি যদি লাইভে থাকেন কমেন্ট করেন এখনই যে
মিলছিল। ভাই একজনকে লেখা, একজনকে লেখা, দুইজন পাইবো তো ভাই, দুইজন পাইবো তো।
হ্যাঁ আচ্ছা আরো একজন যদি করে থাকেন আপনিও কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা ভাইয়া, 14,400, 14,550 টাকা ভাইয়া, 550 টাকা।
14,500, 400 না 500? ওকে, 14,550 টাকা।
হ্যাঁ
যদি কেউ কমেন্ট করে থাকেন আমাদেরকে এখনই কমেন্ট করেন, আমি লাইভে নাম ঘোষণা করে দিব।
হ্যাঁ,
আর এখন যদি কেউ প্রাইস কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না, হাত তুলেন।
হবে না।
ওকে, তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে নাকি?
হ্যাঁ জি, এরপরে তো গেল কেমনটা ভাইয়া, এখন শেয়ার করেন।
ওকে ওকে
এখন আসেন গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া, এটাকে আপনাকে ব্যাটারি দিচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই, এমডি রাহি ভাই কিন্তু কমেন্ট করছে, আমি কিন্তু আমার নাম এখনো উনি কমেন্ট করছে, মানে হাই দিছে, এর আগে উনি কমেন্ট করছে, ওনার পুরস্কারটা ঠিকঠাক দিয়েন কিন্তু।
হ্যাঁ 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনারা যোগাযোগ করতে বলেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, 3টা নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিতে বলেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, রাহি আল হোসাইন ভাই কত লিটার পানি দিতে হবে?
8 লিটার পানি ভাইয়া, এই যে এখানে লেখা আছে 8 লিটার পানি, ঠিক আছে?
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেন। ওকে ওকে,
প্রথম অবস্থায় 12 থেকে 14 ঘন্টা 15 ঘন্টা চার্জ দিয়ে নেবেন। আর এটা আপনাকে বলবো যে একবার চার্জ দিলে লো স্পিডে আপনি 8 ঘন্টা চালাতে পারবেন।
ওকে ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন।
আর সবচেয়ে বড় কথা কি দেখছেন, এটা আপনি ক্যারি করতে পারবেন সেভাবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ব্যাটারি গ্যারান্টি হলো 6 মাসের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাইয়া।
ওকে ওকে। দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন, বেলাল এন্টারপ্রাইজের নাম্বার কিন্তু দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ শেয়ার করলেই কিন্তু দুইজনের।
জিতে যাবেন 3 দিনের মধ্যে শেয়ার করে আপনারা যে যত করে নিতে পারেন নেন না ভাই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেলাল ভাই।
আসসালামু আলাইকুম।